সাগর বদ্দা, এখন আপনি কোন জায়গায় আসছেন?
আমি হচ্ছে বর্তমানে রাঙ্গুনিয়া কোদালা চা বাগান। আমার পিছনে যেগুলো দেখতে পারতেছেন, এই পাতাগুলাই হচ্ছে কি কোদালা চা বাগানের পাতা। বলেন, আপনি বলেন, আমি তো আছি।
জি, তো এখানে এসে আপনার কেমন লাগছে?
অসাধারণ অনুভূতি, অসাধারণ অনুভূতি, কঠিন ভিউ। মানে এসব ভিউ দেখলে না মনের মধ্যে কি লাগে, খুশি লাগে, আনন্দ লাগে। ভ্রমণ করতে সবারই ভালো লাগে, ঠিক আছে?
জি।
তো মূল কথা হচ্ছে এই যে চা বাগান, চা বাগানের মধ্যে সবার ভালো লাগে কি ঘুরতে আসার জন্য, কজনই বা আসতে পারে। তো মূল কথা হচ্ছে সময়ের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে, ব্যস্ততার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আপনারাও ঘুরতে আসবেন কোথায়? এরকম কোদালা চা বাগানে। তো মূলত আমার ভালোবাসা মানুষ হাসান মুরাদ ভাই, তো আসলে ভালো লাগে ভাইয়াকে অনেক আগে থেকে। আমার যখন ফলোয়ার ছিল কত, মানে 70-80 কে ফলোয়ার ছিল, তখন থেকে পরিচয়, আমার ভালোবাসা মানুষ। তো হাসান ভাইয়ের বাড়ি হচ্ছে কোদালা চা বাগানের পাশেই, ঠিক আছে? তো সাগর বদ্দা যে এখানে আসছে, আপনার কেমন লাগতেছে বিষয়টা?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। সাগর বদ্দাকে পেয়ে আমি অনেক জি, বলেন।
আচ্ছা, আরেকটা কথা। সাগর বদ্দাকে, মানে সাগর বদ্দা মানুষটা কেমন বা অনুভূতি বা নিজে
সাগর বদ্দা মানুষটা হচ্ছে সাগরের মতো। সাগরের মধ্যে পানি যেমন, বিশাল এক সাগরের মধ্যে পানি যেরকম থাকে বেশি, ঠিক সাগর বদ্দার মনটাও এই সাগরের পানির মতো বড়।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে যিয়েন বাস্তবতা হইয়েন। তো মূলত যে ওই যে একটা হতা আছে না, অহংকার পতনের মূল।
জি।
আপনি যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, আপনার মধ্যে যদি অহংকার থাকে, আপনি কখনো সফল মানুষ না, ঠিক আছে না?
ঠিক, ঠিক।
যারা নতুন নতুন টিকটক শুরু করে, ফেসবুকে কন্টেন্ট বানায়, টিকটকের মধ্যে কন্টেন্ট বানায়, মনে করেন আমিও ছিলাম, আমি কিন্তু সাগর বদ্দা, সাগর বদ্দা ছিলাম না, সাগর বদ্দা আপনারা বানাইছেন, ঠিক আছে, আপনারাই বানাইছেন। তো মূল কথা হচ্ছে আমার ফলোয়ারও ছিল প্রথম কত, 20,000, 30,000 ওরকম ছিল, 5,000ও ছিল। টিকটকে যারা নতুন কন্টেন্ট বানায়, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, শুধু খালি কি কন্টেন্ট বানাতে থাকেন, কন্টেন্ট বানাতে বানাতে অভিজ্ঞতা চলে আসবে। এখন মনে হয় সাগর বদ্দা ক্যামেরা অন করলে সাগর বদ্দা কথা বলতে পারতেছে, বিষয়টা এমন না যে আমি অনেক কিছু জানিব এরকম না, আমারও বিষয়টা কি অভিজ্ঞতা হয়ে গেছে যে। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদেরকে একটা কথাই বলবো, এটা হচ্ছে চেষ্টা চালাই যান। আর সবসময় আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি বলি কি, ধৈর্য, চেষ্টা, এই দুইটা জিনিস। আপনি ধৈর্য ধরবেন, চেষ্টা করবেন, ইনশাল্লাহ সাকসেস, সফলতা অর্জন করতে পারবেন যদি ধৈর্য ধরেন। আর ধৈর্য হারা হলে জীবনেও পারবেন না, যদি কন্টেন্ট, প্রকৃত কন্টেন্ট বানায় থাকেন, এই আর কি। তো এই মূলত যে হাসান ভাই খুবই ভালো লাগে, ভালোবাসার মানুষ, তো বুঝতে লাগবো। তো হাসান ভাইরও বেগ্গুন কি এই like comment share গরি দিবে। বেগ্গুনে কন্টেন্ট তো বানাইবাল্লাই চায়, ঠিক আছে? যেহেতু সাগর বদ্দা ভালোবাসা মানুষ, যেটা সাগর বদ্দা ভালোবাসা মানুষ আছো, বেগ্গুনে তার পেজ ফলো গরি দিবে, like comment share গরিবে, আর নিয়মিত কন্টেন্ট ফাইবাল্লাই বেগ্গুন ফলো গরি দিবে। বেগ্গুন ভালো থাকিবে, ধন্যবাদ।